হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আজকে আমি আপনাদের সাথে আমাদের ছাদের কাছে এত সুন্দর সুন্দর দুটো ড্রাগন ফল হয়েছিল সেটারই একটা ভিডিও শেয়ার করব। আমি আর আম্মু মিলে বিকালের দিকে ছাদে চলে যাই এই ড্রাগন ফলটা তুলতে। গিয়েই দেখি এত সুন্দর করে গাছটা বেড়ে একদম কানিসের দিক দিয়ে চলে গিয়েছিল। আর আম্মু আম্মু এখন এই ফল দুইটা পারবে, আপনারাও দেখেন যে কিভাবে পারে।
দেখো কাটা লাগে না যাতে। কাছে এসে নাও। বিসমিল্লাহ। ওয়াও, লালটা আম্মু,
হুম হুম। কিছু কাইটা লাগাই ফেললে মনে হচ্ছে গাছ হয়ে যাবে।
অনেক পিঁপড়া এখানে।
হ্যাঁ, দেখেছো? এই যে
হুম, একটা হচ্ছে, এটা এখনো কাঁচা।
এই
দেন ওখানেও হচ্ছে একটা। আর এটা হচ্ছে ড্রাগন গাছটা। এই ছোট্ট গাছটা থেকে এই ফলটা হয়েছে।
আম্মুর না বাগান করা খুব পছন্দ, তাই আম্মু ছাদে ছোট্ট করে আম্মুর বাগান করেছে। এখানে অনেক রকমের শাকসবজি রয়েছে, যেমন এটা ছিল হচ্ছে গিয়ে করলা গাছ। এখান থেকে এই যে আম্মু করলা পারলো। এরকম আমরা প্রায় অনেক সময় অনেক কিছু এখান থেকে কেটে নিয়ে খেয়ে ফেলি। যেমন আম্মু করলা রান্না করবে ঠিক করেছে, তো আম্মু এখান থেকে এই যে গাছ থেকে করলা নিচ্ছে, এটা আজকে রান্না করবে। এরকম না নিজের গাছের নিজের জিনিস খেতেও না অন্যরকম একটা মজা লাগে। আর বিশ্বাস করেন এই করলাটা একদমই তিতা হয় না, খুবই মজার হয়। আম্মু এইভাবে খুঁজে খুঁজে দেখে যে করলাগুলা একটু বড় সাইজের ওগুলা কেটে নিচ্ছিল, কারণ এগুলা কিছু কিছু আছে একটু বড়, আবার কিছু কিছু একদম ছোট। তো ছোটগুলা না কেটে আম্মু বড়গুলা দেখে কেটে নিচ্ছিল, যাতে একবার একবেলা আমরা সবাই রান্না করে খেতে পারি। এই জিনিসটা আমার দেখে কি যে ভালো লাগতেছিল যখন আমি দেখছি এরকম করলা ঝুলে ঝুলে আছে।
আরেকটা আরেকটা আছে, আরেকটা আছে,
দাও দাঁড়া দেখে।
দাও, এই দেখো দাও। মাশাআল্লাহ, শান্তি শান্তি। ওদিকে আছে।
করলার ঠিক পাশে দিয়েই এরকম পুঁইশাক পাতার গাছও আছে। তো আম্মু হচ্ছে কি করলা কাটার পরে কতগুলা পুঁইশাকও কেটে নেয় যে শাক রান্না করবে সেই জন্য। তো এখানে অনেক অনেক পুঁইশাক হয়েছিল আম্মুর কিছুদিন আগে, এখনও আছে। তো যখন এরকম শাক বড় হয়ে যায় আম্মু এরকম ছাদে থেকে শাক কেটে নিয়ে সেটা রান্না করে, আর এটা খেতে খুবই মজা হয়। আমরা এটা শাক রান্না করেও খাই, মাঝে মধ্যে বেসন দিয়ে ভেজে সন্ধ্যাবেলা নাস্তা হিসেবে খাই। মানে ছাদে জিনিস খেতে কি যে একটা ভালো লাগে এটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। তো আম্মু এখান থেকে বড় বড় যে পাতাগুলো আছে ওগুলো মেইনলি সন্ধ্যায় নাস্তা খাওয়ার জন্যই কেটে নিচ্ছিল। এটা বেসন দিয়ে ভেজে আমরা খাবো। আর ছোট যেই পাতাগুলো আছে ওগুলাকে আম্মু শাক রান্না করবে। এখানে তারপর কিছু সুন্দর ফুল গাছ ছিল, একটা সাদা ফুল, একটা গোলাপি ফুল, একটা হলুদ ফুল, এইভাবে রং বেরঙের ফুল দিয়ে ছাদটা প্লাস গাছগুলা দেখতে খুবই সুন্দর দেখা যায়। ছাদের চারিপাশে এরকম ছোট ছোট সুন্দর সুন্দর ফুল গাছ, সবজি গাছ রয়েছে। তো আমি আজকে আপনাদেরকে আমার ছাদের একটা ছোট্ট ভিডিও দেখালাম। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।